কে শিকারী আর কে শিকার? সবাই কেন অদৃশ্য হয়ে গেল?
কি হলো ভাই, আপনি কনে গায়েব হয়ে গেলেন?
একই চেহারার দুইজন মানুষ।
আমি তো আগেই বলেছি ও বহুরূপী।
এটা কিভাবে সম্ভব?
ও আমার ভাই, আমার যমজ ভাই।
আমার কেমন যেন ভয় করছে। আমার গ্রামের ছেলেপেলে মামুন, হায়দার, আব্দুল, ওরা সব কই গেল?
আমি এসেছিলাম আপনাদের মঙ্গল করতে, কিন্তু এখন তো দেখছি মঙ্গলপুর এখন সত্যিই পুরো অমঙ্গলে ভরে গিয়েছে।
মঙ্গলপুর গ্রামের ভাগ্য এখন কার হাতে?
সব কিছুর মূলে ওই লালসা।
সব ঘটনার পেছনে অন্য কেউ আছে,
আর সেই পশুর নাম শাহেদ।
আব্দুলের অসমাপ্ত স্বীকারোক্তির পিছনে কি লুকিয়ে আছে? কোথায় সেই শাহেদ যে এই খেলার মূল হোতা? লালসা ফোর দুপুর তিনটায় রিলিজ হবে।